মুন্সিগঞ্জ 1 আসনের শ্রীনগর এবং সিরাজদিখানের দায়িত্বশীলদেরকে নিয়ে এখানে নির্বাচন পরিচালনা কমিটি গঠন করার জন্য দ্বীন বিজয়ের একটি ধাপ আমরা অর্জন করার জন্য এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন, সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আজকে আমার খুব ভালো লাগছে যে অনেক দিন পরে শ্রীনগর সিরাজদিখানের দায়িত্বশীলদের একই সাথে একটা মিটিং আবার আমরা পেয়েছি। এমনি তো বিচ্ছিন্নভাবে আমরা প্রোগ্রাম করি, একসাথে দুই থানার দায়িত্বশীলরা কিন্তু সচরাচর বসা হয় না। খুব ভালো লাগছে যে একটা সুন্দর পরিবেশে আমরা অনেক দিন পরে একটু সময় অতিবাহিত করলাম এবং দ্বীন নিয়ে কিছু ফিকির করলাম, একসাথে খাওয়া দাওয়া করে বিদায় হব ইনশাআল্লাহ। নির্বাচন পরিচালনা কমিটি, আসলে সংসদ নির্বাচনের নির্বাচন পরিচালনা কমিটি তো হয় নির্বাচনের আগে, এখন তো কোনো নির্বাচন নাই নাকি? নির্বাচন কবে হবে ডেট তো এখনও হয় নাই। তো এইটা আমরা কেন করছি? এটা কেন্দ্র থেকে নির্দেশ আসছে, কেন্দ্রের নির্দেশ সারা দেশে সমস্ত আসনে নির্বাচন পরিচালনা কমিটি করতে হবে। এখানে একটা আশ্চর্যের বিষয় হলো, নির্বাচন পরিচালনা কমিটি হবে সংসদ নির্বাচনের, ঠিক না? কিন্তু কেন্দ্র থেকে এখনও কোনো আসনের সংসদ প্রার্থী কি ঘোষণা হয়েছে? তাহলে প্রার্থী ছাড়াই কিন্তু নির্বাচন পরিচালনা কমিটি হইতেছে। এটা কারণ কি? আমাদের শায়েখ রহমতুল্লাহ আলাই বলতেন যে প্রার্থী হয়তো একজনের নাম দেওয়া হয়, কিন্তু আসলে সবাই আমরা প্রার্থী। অন্য দলের প্রার্থী সে জমি টমি বিক্রি করে মানুষের থেকে টাকা পয়সা এনে এরপরে এমপি হয়, কারণ এটা হলো তার একটা ব্যবসা, ব্যবসার পুঁজি। এখানে 100 কোটি টাকা খরচ করবে, এমপি হওয়ার পরে 1000 কোটি টাকা উঠাবে। কিন্তু আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমাদের যারা প্রার্থী হয় তাদেরও এখলাসের সাথে কাজ করতে হয়, এবং যারা আমরা মাঠে কাজ করি আমরাও মনে করি যে এখানে প্রার্থীর কিছু না, প্রার্থী একজন দিতে হয় তাই দেওয়া হয়েছে, কিন্তু আমরা সবাই প্রার্থী, আমাদের প্রত্যেকের কাজ করতে হবে, আমাদের প্রত্যেকের জানমাল খরচ করতে হবে। আমরা আমিরের নির্দেশে এই আসনে আমরা কাজ করব। এই জন্য প্রার্থী নাই, কিন্তু আমাদের নির্বাচন পরিচালনা কমিটি হচ্ছে। এই কমিটি কি করবে? কমিটির কাজ হলো যে প্রার্থী যেই হোক না কেন, প্রার্থী কলা গাছ হোক, কিন্তু আমাদের কাজ হলো হাত পাখা মার্কার দাওয়াত ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। ঘরে ঘরে হাত পাখার দাওয়াত পৌঁছে দিতে প্রার্থীর আগে হাত পাখা মার্কা কার? ইসলামী আন্দোলন বাংলাদেশের, এবং এটার আমির হলো চরমোনাইয়ের পীর সাহেব। এবং আমরা মনে করি যে হাত পাখা মার্কার মাধ্যমে, এই ইসলামী আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে যদি নেতৃত্ব সৃষ্টি হয়, তাহলে বাংলাদেশে শান্তি আনা সম্ভব। এটার প্রমাণ আমাদের এই যে এলাকায় ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখা মার্কা নিয়ে চেয়ারম্যান হয়েছে ইউনিয়নে, বিভিন্ন পৌরসভার কমিশনার হয়েছে, সিটি কর্পোরেশনের কাউন্সিলর হয়েছে হাত পাখা মার্কা নিয়ে, বিভিন্ন জায়গায় মেম্বার হয়েছে স্বতন্ত্র। যারা ইসলামী আন্দোলনের সাইনবোর্ড নিয়ে বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি হয়েছেন, তাদের প্রত্যেকের এলাকার রেজাল্ট ভালো না খারাপ?
তাইলে যদি সংসদেও যেতে পারে হাত পাখা মার্কার প্রার্থী, আমরা মনে করি রেজাল্ট ভালো হবে ইনশাআল্লাহ।